হ্যালো, আসসালামু আলাইকুম। তো আমরা কথা বলবো হচ্ছে আজকে dogs প্রজেক্ট নিয়ে, ডগসে কারা পেমেন্ট পাবে এবং কারা পাবে না, ঠিক আছে। তো dogs একটা আপডেট নিয়ে আসছে, তো তাই আপডেট আপনাদেরকে দেখাই। তারা বলছে তাদেরকে মূল ইউজার হচ্ছে তেপান্ন মিলিয়ন ইউজার, এবং তেপান্ন মিলিয়ন ইউজারের মধ্যে বিয়াল্লিশ দশমিক টু মিলিয়ন ইউজারকে তারা এয়ারড্রপ দিবে, এবং এভারেজ যাদের নয় হাজার পাঁচশো dogs আছে তারা মূলত আসলে এয়ারড্রপটা পাবে বা এরকম একটা লিস্ট তারা কথা বলছে, এবং তারা বিশ তারিখে একটা ডিস্ট্রিবিউশন দেবে। তো এখন পর্যন্ত ওরা বলছে সেন্ট্রালাইজ এক্সচেঞ্জার এরা এটাকে উইথড্র দিবে আর কি এইখানে উপরে আপডেটে, বাট এখন পর্যন্ত এটাকে সক্রিয় করা হয়নি। অবশ্যই হলে আপনাদের মাঝে আমি জানিয়ে দেবো, তো সেজন্য অবশ্যই ইউটিউব চ্যানেলটি ফলো করে রাখবেন আর কি। তো এখন কথা হচ্ছে যে আমরা কীভাবে বুঝবো আসলে আমরা এই বিয়াল্লিশ মিলিয়নের মধ্যে আছি কিনা। তো এটার বোঝা এটা বোঝার জন্য আপনারা প্রথম চলে যাবেন হচ্ছে ডগসে। ডগসে আসার পর, ঠিক আছে, এখান থেকে আপনি লক্ষ্য করবেন এখানে একটা অপশন দেওয়া আছে লিডার বোর্ড, ঠিক আছে। এই যে লিডার বোর্ড অপশন আছে, খেয়াল করেন, আমি যদি লিডার বোর্ডে ক্লিক করি, দেখেন আমার আমার অবস্থা অবস্থান কত হচ্ছে চার মিলিয়ন তিন লক্ষ। দেখেন এখানে আমি হচ্ছে চার মিলিয়নে আছি, ঠিক আছে, চার মিলিয়ন ইউজারের মধ্যে আমি আছি, তার মানে আমি হচ্ছে এয়ারড্রপটা পাবো আর কি। তো আপনি এটা লক্ষ্য লক্ষ্য করবেন আসলে আপনারা চার মিলিয়নের মধ্যে আছে কিনা, মানে আপনারা বিয়াল্লিশ মিলিয়নের মধ্যে আছে কিনা, ঠিক আছে। বিয়াল্লিশ মিলিয়ন কীভাবে বুঝবেন? দেখেন বিয়াল্লিশ মিলিয়ন হচ্ছে যে বিয়াল্লিশের পর ছয়টা সংখ্যা থাকবে, ঠিক আছে। যদি ছয়টা সংখ্যা থাকে সেটা হচ্ছে বিয়াল্লিশ মিলিয়ন। তো আপনি যদি বিয়াল্লিশের পর ছয়টা শূন্য এর মধ্যে যদি থাকেন তো আসলে আপনি এটা পাবেন আর কি। তো এটাই হচ্ছে সর্বশেষ কথা। আর কথা হচ্ছে তারা বলছে তারা এক্সচেঞ্জারে লিস্টিং করবে, বাট এখন পর্যন্ত তাদের এক্সচেঞ্জারে লিস্টিংয়ের কিছু দেখতে পাচ্ছি না। এখানে এখানে এখন পর্যন্ত টন কিপারে নেওয়ার একটা অপশন দেখতে পাইতেছি আর কি। তো যতক্ষণ পর্যন্ত আমাদের এক্সচেঞ্জারের অপশনটা না আসে ততক্ষণ আসলে আমরা এখান থেকে ক্লেমটা করবো না, ঠিক আছে। তারপরও দেখি কি হয়। তো অবশ্যই আমাদের সাথে থাকবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য, এবং এই ইউটিউব চ্যানেলে আপনাদের আপডেটটা দেওয়া হবে আর কি। তো ভিডিওটা শেষ করি।